ছিল না।
আলিউম্বা।
হুম, কি পড়ছো? কোরআন শরীফ পড়ছো?
হ্যাঁ।
আচ্ছা পড়ো তো দেখি। দেখি এটা কি পড়ছো? আল্লাহ পড়ছো?
হ্যাঁ।
পড়ো পড়ো পড়ো, আল্লাহ পড়ো।
মা এরকম এটা আল্লাহ আলুসা আলুসা আবু বাবু আলুসা
এটা
দান দান দাও আলুসা সুসা
ওই তো
হালা আ এটা হয়ে এটা হয়ে
আলিহুম্বা আলিহুম্বা
আরে তাক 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 আলিহুম্বা তাউনটা দাও আমি
গুনাহ হবে, ধরবে না। আল্লাহ পড়তেছে, তুমি পড়তেছো না কেন?
আলিহুম্বা দাউনটা কি একটা পারি না ওই তো ইসে দেখ ওই যে
ছিঁড়ে যাবে।
আলিহুম্বা
ঠিক করে বসে পড়ো।
এটা আমি এটা
পড়ছো না কেন?
আলিহুম্বা হচ্ছে দাউনটা
আলিহুম্বা
আবুবা আসুমাতু আয়ুষা হামুসা আবুবা
আলিহুম্বা আলিহুম্বা
আলিহুম্বা। এটা আমি হয়ে গেছে, আমি রেখে বয়া
দাউনটা
পড়ো। কি পড়ছো? আল্লাহ পড়ছো?
দাঁড়াও, তোমার দেখাচ্ছি।
আল্লাহ পড়তেছো?
দেবে
তোফা কোথায় চলে যাচ্ছে?
দেবে
পড়তেছো না কেন?
সব রেখে দিই, সব পড়া রেখে দিই।
কেন রেখে দিচ্ছ? কেন রেখে দিচ্ছ কেন?
আর পড়া ভালো লাগে না, পড়া আমি পড়ি না, পড়া আমি পেজি করি, আমি পড়া রেখে দিচ্ছি।
তোমার পড়ালেখা করতে ভালো লাগে না?
না।
আল্লাহ কি বলছে দেখছো? তুমি পড়ালেখা না করলে বড় হতে পারবে না।
আচ্ছা, কোথায় নেই কোথায় এটা।
মা, বাবা, বাবা ছবি কই?
তুমি পড়ছো না কেন? তুমি তুমি তো আর লেখাপড়া করবে না।
বাবা ছবি কই?
বাবার ছবি কোথায়?
বাবা ছবি কমে গেছে।
তুমি পড়ো আগে, বাবার ছবি দিয়ে কি করবে? তুমি পড়ো।
এটা আমি ভালো লাগে না, পড়া খুব হবো না।
পড়া
এটা পড়া ভালো লাগে না, কি হবো কি হবো না,
দেখো, এই দেখো, পাগল লাগে।
আমার একদম ভালো লাগে না।
তুমি পড়তেছো না কেন?
আমি পড়তেছি,
একদম ভালো লাগে না,
লেখাপড়া করো। কি
আরে কুম্বা বাজাচা।
একদম ভালো লাগে না,
কি হয়েছে?
একদম ভালো লাগে না।
পড়ালেখা একদম ভালো লাগে না তোমার? হ্যাঁ,
অন্য নেব।
তুমি লেখাপড়া না করলে বড় হতে পারবে তুরাবি?
দেখবে দাদু দেখাচ্ছি,
দেখ দেখছো তুবা পড়তে চাইতেছে না।
এটা আমি বড় হয়ে গেছি।
তুমি বড় হয়ে গেছো পড়ে?
হ্যাঁ, এটা আমি
ও মা, তুমি দেখছো তো তুরাবি পরে একদম বড় হয়ে গেছে, আর তুমি এখনো বসে আছো। তুমি পড়বে না বলে বসে আছো।
দেখ, আমি বড় বড় হয়ে গেছি।
আমার আমার আমি পড়া করি পড়া আমি ছোট হয়ে যাব।
মা,
তোফা চলে গেছে, পড়তেছে না।
এটা আমি বড় হয়ে যাচ্ছি, দেখো।
লেখাপড়া করে বড় হয়ে গেছো, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ মা, এবার নাকে দাও।
আল্লাহকে বলো, আল্লাহ এবার মুনাজাত ধরো, মুনাজাত ধরো,
এতো এতো এতো
মুনাজাত ধরো। হ্যাঁ কি বলো, দোয়া করো আল্লাহ,
আল্লাহ, আমি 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 আমি
এতো আমি পড়বো। এটা আমি পড়ি।
আমি আমি আমি
মুনাজাত করো, মুনাজাত ধরো।
এটা ভালো না। আর ঝুম্বা
এবার দোয়া করো, এবার দোয়া করো। হাত উঠায় দোয়া করতে হয় কিভাবে দেখাও তো।
না, এটা আমি উঠে যাচ্ছি, দেখো।
পরে বড় হয়ে গেছো, এবার দোয়া করো, রেখে দাও।
হ্যাঁ,
এবার আল্লাহ আমার কাছে দিয়ে দাও।
হ্যালো,
না এবার দোয়া করো, যাও বসো বসো বসো, দোয়া করো তো দেখি।
আমি পাবো না, আমি অন্য নেব,
দুজনে দুজনে বসে দোয়া করো, দুজনে বসে দোয়া করো।
অন্য নেব।
তুমি কি করবে?
এটা
আচ্ছা এটা পরে তো দোয়া করো তাড়াতাড়ি।
আমি দুজনে পাবো। আরে বাবা, বাবা,
তা তুমি যে না বসো, তুমি লাভলি গাছকে বলে দাও আল্লাহ আল্লাহ হাফেজ, বলে দাও আল্লাহ হাফেজ।
না না না।